হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি শ্যুটের বিটিএস ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আজকে পুরো ভিডিওটাতে দেখাবো যে আমাদের মিউজিক ভিডিও কেমন করে শ্যুট হয়। তো শ্যুটের জন্য আমি চলে এসেছি লোকেশানে। লোকেশান ছিল বিশ্ব বাংলা নিউ টাউন। তো এসেই দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, স্কুল ড্রেস পরেছি, কারণ আজকের স্টোরিটা হচ্ছে স্কুল লাভ স্টোরি। তো আর এইদিকে দেখো কোয়েল, কোয়েলকে আমি ডেকেছিলাম আমাকে সঙ্গ দেওয়ার জন্য, একা একা শ্যুট করবো ভালো লাগবে না, তার জন্য ওকে ডেকেছিলাম। তো শ্যুট শুরু হয়ে গেছে, আর কোয়েলকে দিয়েছিলাম বিটিএস করতে, আর আমাদের ক্যামেরাম্যান বুঝতে পারছিল না কী করছে কোয়েল, কোয়েলকে একটু ধমক দিল।
রোগানায়ক চলে এসেছে, রোগানায়ক চলে এসেছে।
চলাটা ফুললে ঘুরে হয়নি হয়নি।
এ ওরা ফের যাও, ফের যাও।
স্মার্ট স্ট্রিটে আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এবার অন্য লোকেশানে যাচ্ছি। আর বাইরে এত রোদ যে কী বলবো, তো গাড়ির মধ্যে ঢুকে একটু শান্তি পেয়েছি। আর এদিকে কোয়েল তো পাগলই হয়ে গেছে, ভুলভাল বকতে শুরু করেছে।
হাম কালে হে তো ক্যা হুয়া দিল বালে হে। আমি কালো তো কি হয়েছে, আমার মনটা অনেক বড়, এটাই বললাম।
কই দেখা,
ও দেখানো যাবে না, মানে যাদেরকে ভালোবেসেছি তারা তো ঢোকা দিয়ে চলে গেছে, তাদের ক্ষেত্রেই বলছি যে আমি কালে হে তো ক্যা হুয়া দিল বালে হে। আবার গাড়ির গেট ধরে আছি আমি, আজ আমার এইটাই কাজ, আমি জীবনে ভাবতে পারিনি। ক্যামেরাটাও আমি ধরে নিলাম, দেখো ক্যামেরাটা আমার না, আমাকে ধরতে বলেছি।
আসল ক্যামেরাম্যান এটা।
এই তো আপনার ক্যামেরা, আপনি দায়িত্বে নিন, নিজের মাল নিজের দায়িত্বে।
তো অনেক হয়েছে শ্যুট ফুট, এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে, পেট পুজো করতে। পেট পুজো না করলে হবে না, কাজ করবো কি করে। তো আমরা পেট পুজো করে নিয়ে আবার চলে এলাম অন্য একটা লোকেশানে শ্যুট করার জন্য। তো এখানে এখন আমার কোনো কাজ নেই, আমাকে বসে থাকতে বলেছে। আর যে হিরোটা ছিল তারই এখানে শর্ট হচ্ছিলো, আর এখানে হবে ওই টাকা নিয়ে কিছু একটা শর্ট হবে, তো সেই জন্যই এই যে নকল টাকাগুলো রাখা আছে। তো আমার আর কোয়েলের যেহেতু কোনো কাজ ছিল না এই সময়, তো সেই জন্য এই টাকাগুলো নিয়ে আমরা দুজনে মিলে ঢং করছিলাম। আর আমি অনেকগুলো রিলসও বানিয়েছিলাম।
তো আমার ব্রেক শেষ, পয়সা নিয়ে অনেক ওড়ানো উড়ি নিয়ে অনেক রিলস ফিলস করে নিয়েছি। তো এবার হচ্ছে আমার শ্যুট, এটাই লাস্ট। এগুলো হয়ে গেলে আমার শান্তি, ছুটি, বাড়ি যাব।
ধরতে পারে না আবার এই দে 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 দে।
ভিডিও করছে, দেখা কাকে দেখাবে?
ও ওর ব্লগে দেবে।
এই সরে আমার সাথে সরে সরে যাবে ওইদিকে, চলে আয় এদিকে আয়। পুরো প্রথম থেকে করবে। হ্যাঁ হুম, চলো রেডি সেট অ্যাকশন। কিস করো, দেখতে পাও ভাই বাও। এ দাদা ঢুকো, দাদা ঢুকো, দাদা ঢুকো, দাদা ঢুকো।
तुम किससे बात कर रहे हो?
লাভ
लाभ ये कौन है?
সরি দাদা,
সরি দাদা।
চলে আসতে কেন? ওটা ভয়েস বলতে ফোনটা নিয়ে নিয়েছে।
হ্যালো ও গাঁ মারা যাবে, লাইট লাগবে বোকা চোদা।
তোমার দাদা
ঢুকে দেখতে পাবে, ঠিক আছে? চলো ready set go action. Direct হয়ে গেছে দাদা, তুমি প্রথমে ঢুকে।
সো ফাইনালি আমার শ্যুট শেষ, এখন আমি বাড়ি যাচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো টাটা।